এবং এই সরকারকে আরও খানিকটা সময় দেবার জন্যে, সময় দিয়ে নিজেদের দলগুলোকে আরও শক্তিশালী বা গুছিয়ে নেবার চেষ্টা করবার জন্যে তারা যদি বলেন আমরা নির্বাচন করব না, আমরা এই নির্বাচন মানি না, বা জামাত যেটা বলছে নির্বাচনের পরিবেশ নেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত নয়, তাহলে সেই নির্বাচন কি হবে? এমনিতেই দেশের নিবন্ধিত প্রায় অর্ধেকেরও বেশি রাজনৈতিক দলকে বাইরে রেখে যে নির্বাচন, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবেই। এরপরে এরাও যদি আবার নানা ড্রামার মধ্য দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, প্রফেসর ইউনূসের সরকার কি নির্বাচন করতে পারবেন? বা বিএনপি কি একা সেই নির্বাচনে নির্বাচন চাই, এই নির্বাচন আমরাই করব করে সেই নির্বাচনী যে ফলাফল সেটা নিজেদের ঘরে তুলতে পারবেন? সেটা কি সবার কাছে গ্রহণযোগ্য হবে? একদমই না। একটা নতুন সংকট তৈরি হবার আশঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে আরেকটা বিষয় অত্যন্ত আলোচনার দাবি রাখে। আমরা জানি যে বিএনপি দুইশো সাতত্রিশ আসনে প্রার্থিতা ঘোষণা করেছে, চার পাঁচটি স্থগিত ইতিমধ্যেই করেছে। সেটি নিয়ে যারা গত কিছুদিন ধরে বলবার চেষ্টা করছেন যে জামাতই আগামী নির্বাচনে বিজয়ী হবে, এবং তারা অভিযুক্ত করছেন যে বিএনপি এত আগে মনোনয়ন ঘোষণা করলো কেন, আমি যদিও মনে করি যে এটার কিছু সুবিধার দিক আছে, বেশ কিছু অসুবিধার দিকও আছে, এবং তারা যথাযথ হিসেব নিকেশ করে দেখাবার চেষ্টা করছেন যে অতীতের নির্বাচনের কতদিন আগে আসলে বিএনপি বা আওয়ামী লীগের মতো দলগুলো তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, তিরিশ দিন, আটত্রিশ দিন, চল্লিশ দিন, পঁচিশ দিন আগে। এবার তারা এত আগে করে আসলে কি অর্জন করতে চাইছে, এটা তাদের জন্য বুমেরাং হবে, এটা তারা বলবার চেষ্টা করছেন। কিন্তু তারা কখনোই সমালোচনা করেন না যারা মনে করেন যে জামাতই জিতবে। জামাত যারা ছয় মাস আগে প্রার্থিতা ঘোষণা করেছে, তাদের প্রার্থীদের প্রচারণা যে রঙিন রঙিন পোস্টারে সারা দেশ ছেয়ে আছে, সেই সমালোচনা কিন্তু তারা করেন না। বিএনপির বেলায় এটা আপত্তি, হয়তো আওয়ামী লীগ থাকলেও এই আপত্তিটা তাদের শুনতে হতো, তারা যদি এটা করতো। এনিওয়ে, সেটি আমার বিষয় নয়। বিষয় হচ্ছে যে এই যে বিএনপি যে আসনগুলো খালি রাখলো, সেটা মোটামুটি আলোচনার মধ্যে আছে যে তারা তাদের শরিকদের জন্য রেখেছে, এবং নতুন আরপি অনুযায়ী আমরা জানি যে এই শরিকদের যার যার নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। এখানেই সমস্যা, এবং এখানে একটা সত্যিকারের সমস্যা হতে পারে নির্বাচন যদি ফ্রি ফেয়ার হয়। বাংলাদেশের মানুষ আসলে প্রতীক চেনে তিন চারটে: ধানের শীষ, নৌকা, লাঙল, দাড়িপাল্লা, কোথাও কোথাও হয়তো হাত পাখা, কোথাও কোথাও কখনো হয়তো মশাল। এর বাইরে কোনো প্রতীক মানুষ চেনে না। হ্যাঁ, আমরা বলতে পারি একটা জাতীয় ঐক্য করা দরকার, সব মত পথের মানুষ সংসদে থাকা দরকার, বিএনপির সঙ্গে এরা এতদিন আন্দোলন করলো, এদেরকে বিএনপির সুযোগ দেওয়া দরকার, এদেরকে জায়গা করে দেওয়া দরকার, একথা আমরা বলতেই পারি। কিন্তু বিশ্বাস করেন, এটা হচ্ছে আমাদের মতো তথাকথিত সুশীলদের কথা।
সাধারণ মানুষের কথা এটা নয়। সাধারণ মানুষ এগুলো নিয়ে ভাবেও না। সাধারণ মানুষ চেনে ওই প্রতীক এবং এই প্রতীকই তারা ভোট দেবে। আপনি হয়তো বলতে পারেন প্রতীক কেন, এখানে একটা পলিসি ইস্যুজ আছে, অন্যান্য বিষয়কে বিবেচনায় নিতে হবে। এখনো বাংলাদেশের মানুষকে সেই জন্য রাজনৈতিক দলগুলো তৈরি বা প্রস্তুত করতে পারেনি। এবং বিশ্বাস করেন, এই যে যত বড় নেতাই হন না কেন, জাতীয় পত্রপত্রিকায়, টেলিভিশনের পর্দায় তাদের যতই দেখা যাক না কেন, ভোটের বাজারে এগুলোর কোনো মূল্য নেই। এর আগেও দেখেন না, আমাদের বড় বড় নেতা অনেকেই জেলে আছেন, অনেকে পালিয়ে আছেন, ছোট ছোট দলের, তাদের কোনো ভোট ছিল না। দয়া করে শেখ হাসিনা বা খালেদা জিয়া তাদের নমিনেশন দিলে তারা বিজয়ী হতেন, না হলে হতেন না। এবং হয়েও যে তারা দেশের খুব কল্যাণ করেছেন, করেননি। কিন্তু আমরা দেশে উইথ ডিউ রেসপেক্ট, তারা দুজনই আমার অত্যন্ত শ্রদ্ধেয় ঘনিষ্ঠ, কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি যে আমরা দেশে আরেকটা রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু দেখতে চাই না, আমাদের দরকার নেই আসলে। তারা অনেক বড় নেতা ছিলেন ছোট দলের, একটা সময় পর্যন্ত মানুষ তাদের রেসপেক্ট করেছে, কিন্তু ক্ষমতার স্বাদ পেয়ে তারা এমন কতগুলো কর্মকাণ্ড করেছেন যেগুলো আসলে দেশকে শেষ পর্যন্ত কিছুই দেয়নি, তাদের নিজেদের দলটাকেও কিছু দেয়নি, দলও শক্তিশালী হয়নি, তাদের রাজনীতিটা বিলীন হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। কাজে আমি বরাবর মনে করি এই ছোট দলগুলোর গুরুত্ব আছে। বিভিন্ন ইস্যুতে তারা কথায় কথা বলেন, রাজপথে থাকেন, টেলিভিশনের টকশোতে কথা বলেন, কিন্তু বট গাছের নিচে নিচে ছোট গাছ কোনোদিন জন্মায় না, লতা পাতা গজায়। কাজে এই দলগুলো যদি নিজেদের শক্তিশালী করতে চায়, তারা নিজেরা নিজেরা ছোট ছোট দলগুলো জোটবদ্ধ হোক। এই দলগুলো যদি নিজেদের শক্তিশালী করতে চায়, তারা নিজেদের রাজনীতিটা মানুষের সামনে হাজির করুক। এখন বড় দল করতে পারে যারা তাদের সঙ্গে একসঙ্গে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমি মনে করি এদের নির্বাচনী ফান্ডে বড় দলের অনেক টাকা আছে, দিয়ে দেন। আমি বহুবার বলেছি, আমি মনে করি ক্ষমতায় যদি বড় দল যায়, বিএনপি যায় বা অন্য ক্ষেত্রে অন্যান্য বড় দল যদি এরকম ভবিষ্যতে অ্যালায়েন্স করে, তাদেরকে ক্ষমতায় গেলে কিছু সুযোগ সুবিধা করে দেন, কারণ সরকারের অনেক সুযোগ থাকে, লিগ্যালিটি থাকে, যে এই দলগুলো যেন সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারে। হ্যাঁ, আপনি ঐক্য করেন, আন্দোলনের প্রয়োজন হলে আন্দোলনের ঐক্য করেন। নির্বাচনে যদি আপনার একেবারেই করুণ অবস্থা হয়, বিএনপি যদি মনে করে বা অন্য কোনো বড় দল মনে করে যে সে জিততেই পারবে না, তখন আপনি অ্যালায়েন্স করেন। আদারওয়াইজ এই অ্যালায়েন্স না দেয় বড় দলকে কোনো সুবিধা, না দেয় ছোট দলকে কোনো সুবিধা। সো আমি আমি মনে করি যে এটা একটা ভুল সিদ্ধান্ত। এবং আমি একেবারে স্পষ্ট, আমার আমি যেহেতু রাজনীতির ছাত্র, রাজনীতি নিয়েই কাজ করি, আমি আমি দেখি যে এই নিজস্ব প্রতীকে বিএনপি যে কয়টি আসন ছাড়বে তার শরীরদের দু একটা বাদে সব আসন তারা হারাবে, যে যত বড় নেতাই হন না কেন। এক, বিএনপির ওই সব আসনের যে নেতারা এতদিন লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, ত্যাগ করেছেন, এটা তাদের সঙ্গে অন্যায়।
বাদ দিলাম তারা নেতা, দলের স্বার্থে, জাতির স্বার্থে, এখানে দল জাতির কোনো স্বার্থ এখন আর নেই। মেনে নিলাম নৈতিক কারণে বা কমিটমেন্টের কারণে হয়তো তারা ত্যাগ স্বীকার করলে। যে নেতা কর্মীরা, যে কর্মীরা সমর্থকটা ওই দলের, তাদেরকে আপনি কিভাবে বঞ্চিত করবেন? তারা তো ওই আরেক দলের, ছোট দলের বা অন্য দলের নেতার প্রতি তার কোনো শ্রদ্ধা নেই, সে ওই রাজনীতিকে সমর্থন করে না। আমি ছোটদের ছোট বলছি না, মানে ছোট করছি না, আমি বাস্তবতাটা তুলে ধরছি। তারপরে কোথাও কোথাও এমনিতেই কিছু আসন, সব আসনে তো জেতা সম্ভব হবে না। যে দুশো সাতত্রিশটি আসন বিএনপি ইতিমধ্যেই প্রার্থিতা ঘোষণা করেছে, তার মধ্যে কিছু আসনে তারা এমনিতেই হারবে, কিছু জায়গায় তাদের ভোটও সেই অর্থে নেই, এবং কিছু জায়গায় কিছু জায়গায় তাদের প্রতিপক্ষরাও শক্তিশালী। সব অঙ্ক মেলালে কিন্তু স্বাভাবিক ভালো ভোটেও কিন্তু এই শরিকদের সিট দিতে গিয়ে বিএনপি একটা ঝামেলার মধ্যে পড়বে। হয়তো জিতবে, হয়তো কিছুটা বেশি আসন পেয়ে জিতবে, অবশ্যই শর্ত সাপেক্ষ, যেটা আমি মনে করি না সেই শর্ত পূরিত হবে বা পূরিত হবার পরিবেশ এখনো তৈরি হয়েছে। সেটা হচ্ছে যেটা নিরপেক্ষ নির্বাচন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেটা হলে এই। কিন্তু এই জোটের রাজনীতি, আবার ওদিকে এনসিপি শোনা যাচ্ছে তারা মন্ত্রিত্ব চাইছে, তারা আসন চাইছে, আবার তারা জোরের সঙ্গে বলছে আমরা কারো দয়া দাক্ষিণ্য চাই না। আবার শোনা যাচ্ছে সরকার প্রধান এবং সরকারের কোনো কোনো উপদেষ্টা তাদের হয়ে তদবিরও করছেন বিএনপির সঙ্গে। মানুষ তো খুব বোকা না, মানুষ গত এক দেড় বছরে শুনেছে যে এনসিপি নেতারা বিএনপি সম্পর্কে কি বলেছেন। বড় বড় নেতারা উদার হয়ে সেটা ভুলে যেতে পারেন, কর্মীরা কি সেটা ভোলে?